ভগবান বিষ্ণুকে বরাহ অবতার ধারণ করতে হয়েছিল মহাবিশ্বের রক্ষা ও ধার্মিকতার পুনঃপ্রতিষ্ঠার জন্য। বরাহ অবতার ধারণ করতে হয়েছিল, এক সময় অসুর রাজা হিরণ্যাক্ষ তার শক্তি ও অহংকারে এতটাই মাতোয়ারা হয়ে ওঠে যে সে ধরণী দেবীকে পৃথিবীর গভীরে নিয়ে গিয়ে লুকিয়ে রাখে। উদ্দেশ্য ছিল দুনিয়া অরাজক, বিশৃঙ্খল ও ধ্বংসের মধ্যে ডুবিয়ে রাখা। দেবতারা কিছুই করতে পারছিল না। এই সময় সৃষ্টির ভারসাম্য নষ্ট হয়ে যায়। তখন ভগবান বিষ্ণু বরাহ রূপে আবির্ভূত হন। বরাহ রূপ কেন? বরাহের অসম্ভব শক্তি, কাদা বা জল থেকে ভারী জিনিস তুলতে সক্ষমতা, অসাধারণ সহনশীলতা ও রক্ষণের প্রবৃত্তি, এই গুণের কারণে এই রূপই ছিল সবচেয়ে উপযোগী। কি ঘটেছিল পরে? ভগবান বরাহ নেমে গেলেন কসমিক সমুদ্রের গভীরে। তিনি দুই দাঁতের ডগায় পৃথিবীকে তুলে আনলেন। এরপর ভগবান বিষ্ণু ও হিরণ্যাক্ষের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হয়। অবশেষে তিনি হিরণ্যাক্ষকে বধ করেন এবং পৃথিবীকে আবার তার কক্ষপথে ও অবস্থানে স্থাপন করেন। বরাহ অবতারের উদ্দেশ্য। উদ্দেশ্য ব্যাখ্যা: পৃথিবীর উদ্ধার, পৃথিবীকে সমুদ্রের গভীর থেকে বের করে আনা, দুষ্কৃতকারীর নাশ, অহংকারী অসুর হিরণ্যাক্ষকে বধ করা, ধর্ম ও সমতা প্রতিষ্ঠা, সৃষ্টির ভারসাম্য পুনরুদ্ধার, জীবজগতের রক্ষা। পৃথিবী ছাড়া সৃষ্টি অসম্ভব। বার্তা: যখন অন্যায়, অহংকার ও অত্যাচার বাড়ে, তখন ঈশ্বর নিজে রূপ ধারণ করে ন্যায় রক্ষা করেন।